মঞ্চের মধ্যে উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা উত্তরের আহ্বায়ক, সাবেক সাফ জয়ী বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক জনাব আমিনুল হক আমিন ভাই। আজকের এই খেলার প্রধান বক্তা এবং উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন জনাব আহমেদ আলী মুকিব আব্দুল্লাহ ভাই, আন্তর্জাতিক সম্পাদক বিএনপি এবং সৌদি আরব বিএনপির সভাপতি। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোশাররফ হোসেন, সাবেক এমপি বগুড়া, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী দল বিএনপি বগুড়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মীর শাহে আলম, সহসভাপতি বগুড়া জেলা বিএনপি, পরিচালক ডিসি ও বিআরটিসি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী, যুগ্ম আহ্বায়ক হবিগঞ্জ জাতীয়তাবাদী দল বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন অ্যাডভোকেট মোহাম্মদ এনামুল হক সেলিম, যুগ্ম আহ্বায়ক হবিগঞ্জ জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন অ্যাডভোকেট মোহাম্মদ কামাল উদ্দিন সেলিম, যুগ্ম আহ্বায়ক হবিগঞ্জ জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমিনুল ইসলাম বাবুল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হবিগঞ্জ জেলা যুবদল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সৈয়দ মুশফিক আহমেদ, আহ্বায়ক হবিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্রদল হবিগঞ্জ জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক, সাবেক আহ্বায়ক হবিগঞ্জ পৌর বিএনপির নির্বাচিত সভাপতি তাজুল ইসলাম চৌধুরী ফরিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল হবিগঞ্জ জেলা শাখার যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রদল সাধারণ সম্পাদক।